দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে আশঙ্কাজনক ৩ জন। শুক্রবার সকাল আনুমানিক 11টা নাগাদ পথ দুর্ঘটনাটি ঘটেছে ইটাহারের মানাইনগর চাকলা ব্রিজ সংলগ্ন এলাকায় ইটাহার চাঁচল রাজ্য সড়কে। দুটি বাইকের জখমরা হলেন চাকলা লক্ষ্মীপুরের বাসিন্দা সারেরুল ইসলাম এবং মানাইনগরের বাসিন্দা মিনারুল হক ও মোকামুদ্দিন আহমেদ। জানা যায়, সাবেরুল ছেলের বিয়ের নিমন্ত্রণ সেরে কামারডাঙ্গা থেকে বাড়ি ফিরছিলেন। সেই সময় ইটাহার থেকে কাজ সেরে মানাইনগরে বাইক নিয়ে বাড়ি ফিরছিলেন মিনারুল ও মোকামুদ্দিন। হঠাৎ মানাইনগর চাকলা ব্রিজ সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর জখম হন দুটি বাইক চালকের তিনজন। তাদের রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে প্রথমে ইটাহার গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানে প্রাথমিক চিকিৎসায় তাদের শারীরিক অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তিনজনকে তড়িঘড়ি রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তর করেন চিকিৎসক। খবর পেয়ে ঘটনাস্থলে যায় ইটাহারের পুলিশ।
নাম কি?
ফাতিউর আলম।
কোথায় বাড়ি?
মানাইনগর।
অ্যাক্সিডেন্ট হয়েছে শুনলাম, কি হয়েছে ঘটনাটা?
দুটা বাইক সামনাসামনি অ্যাক্সিডেন্ট করেছে।
কোথায় ওটা?
ওটা মানাইনগর ব্রিজের ওখানে।
ওই চাকলা ব্রিজ?
চাকলা ব্রিজ।
তো যারা আহত তাদের বাড়ি কোথায় জানেন?
একজনের বাড়ি মানাইনগর, একজনের বাড়ি চাকলা লক্ষ্মীপুর।
কোথায় বাড়ি ওদের?
দুজনের বাড়ি মানাইনগর আর একজনের বাড়ি চাকলা লক্ষ্মীপুর।
তো ওরা কেমন করে অ্যাক্সিডেন্টটা হলো?
সামনাসামনি মোটর সাইকেলে ধাক্কা।
তো এখন কি হাসপাতাল থেকে?
হ্যাঁ, এখান থেকে রেফার করলো, রায়গঞ্জ হাসপাতালে নিয়ে গেলো।
কেমন অবস্থা, কেমন?
অবস্থা ভালো না, ফ্র্যাকচার হয়ে গেছে মুখ চোখ।
সবাই আশঙ্কাজনক?
সবাই আশঙ্কাজনক।
দাদা, আপনার নাম?
রবিউল ইসলাম।
কোথায় বাড়ি?
মানাইনগর।
কি হয়েছে হাসপাতালে?
এখানে আজকে দুটো বাইক মানাইনগর, ইটাহার বিধানসভার মানাইনগর চাকলা ব্রিজ সংলগ্ন এলাকায় দুটো বাইক মুখোমুখি সংঘর্ষ হয়।
কেমন করে হলো?
কেমন করে মানে এই চাকলা লক্ষ্মীপুরের যিনি সাবেরুল ইসলাম, উনি চূড়ামন থেকে বাড়ির দিকে এসেছিলেন, আসার পথে আর ইটাহারের আমাদের যে মানাইনগর দুটো ছেলে ছিল, ওরা ইটাহার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তারপরে ওখানে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে তৎক্ষণাৎ মুখোমুখি সংঘর্ষ হয় দুটি বাইকে।
ওই মানাইনগরের দুজনের নাম কি?
মানাইনগরের দুজনের নাম হচ্ছে মোকামুদ্দিন আহমেদ, একজনের নাম হচ্ছে মিনারুল হক।
তো এখন কি অবস্থা?
এখন অবস্থা দুজনের মাথাতে চোট পেয়েছে, একজনের মোটামুটি চোখ মানে খুব আশঙ্কাজনক, চোখ হয়তো থাকতে পারে নাও পারে। সবারই মানে অবস্থা আশঙ্কাজনক। তাদেরকে এটার মানে ট্রিটমেন্ট করে এখন রায়গঞ্জ রেফার করে দেওয়া হয়েছে।
তো পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিল, পুলিশ বিষয়টা দেখছে, পুলিশ তৎক্ষণাৎ এসে হাজির হয়েছে।
আপনি স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, আমি স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আপনারাই উদ্ধার করে নিয়ে এসেছেন?
স্থানীয় বাসিন্দা। হ্যাঁ, আমরাই উদ্ধার করে নিয়েছিলাম।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।